Oh, what a cracker! Right on the
ওয়াও, অবিশ্বাস্য ধোনির দারুণ চমক, যা দেখে এখন অবাক গোটা বিশ্ব। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বাংলার কাটার মাস্টার মুস্তাফিজকে ধোনি নিজের ব্যবহার করা দশ কোটি টাকা দামের গাড়িটি উপহার হিসেবে মুস্তাফিজকে গিফট করেছেন, যা আসলেই অবাক করা বিষয়। এবারে আইপিএলে যেন দারুণ ছন্দে আছে মুস্তাফিজ। এখন পর্যন্ত দুইটি ম্যাচ খেলে ছয় উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় প্রথম স্থানে অবস্থান করছে বাংলার এই মুস্তাফিজ। আর তাই ধোনি বলেন, আমার আশার প্রতিদান দিয়েছে মুস্তাফিজ, এখন তো আমারও তাকে কিছু দেওয়া দরকার, আর তাই আমি আমার নিজের গাড়িটি উপহার হিসাবে গিফট দিলাম মুস্তাফিজকে। তো দর্শক, ধোনির এমন মন মানসিকতা দেখে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।